আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আরবি প্রভাষক লিখিত প্রস্তুতির আজকের ক্লাসে আলোচনা করব আরবি সাহিত্যের গদ্যাংশের অনুবাদ অংশ নিয়ে। স্ক্রিনে যে অনুবাদটি দেখতে পাচ্ছেন এটি নেওয়া হয়েছে আল আমসালু আল হাকামুল আরবিয়া, অর্থাৎ আরবি প্রবাদ ও প্রজ্ঞাপূর্ণ প্রবচনসমূহ থেকে। আজকে আলোচনা করব আল মাসাল আউয়াল তথা প্রথম প্রবাদ নিয়ে। প্রথম প্রবাদটি হচ্ছে এরকম: ইন্নাকা লা তাজনি, নিশ্চয়ই তুমি সংগ্রহ করতে পারবে না, মিনাশ শাউকি, কাঁটাযুক্ত গাছ থেকে, আল ইনাবু, আঙ্গুর, অর্থাৎ নিশ্চয়ই তুমি কাঁটাযুক্ত গাছ থেকে আঙ্গুর ফল সংগ্রহ করতে পারবে না। তাওদিহুল মাসালি, প্রবাদটির বিশ্লেষণ। লাউ জরা, যদি চাষ করে, ইমরাউন, কোনো ব্যক্তি, আরামাল ইনাবে, আঙ্গুর বাগান, লানা জাহা মিনহু, তাহলে অবশ্যই সে তা থেকে সংগ্রহ করতে পারবে, ইনাবান, আঙ্গুর ফল, ওয়ালাকিন্না শাউকা, কিন্তু কাঁটাযুক্ত গাছ, লা ইখরিজু, উৎপাদন করবে না, ইল্লা শাউকান মুজিয়ান, কাঁটাযুক্ত গাছ ছাড়া অন্য কিছু, লা ইনাবান হলু, মিষ্টি আঙ্গুর দিবে না। ওয়ালাকিন্না শাউকা লা ইখরিজু ইল্লা শাউকান মুযিয়ান লা ইনাবান হলু, কিন্তু কাঁটাযুক্ত গাছ শুধু কষ্টদানকারী কাঁটাই উৎপাদন করবে, মিষ্টি আঙ্গুর দিবে না। ওয়াকাযালিকা, আর এমনিভাবে, ইয়ারতাদু, ফিরে যায়, আশাই ও প্রতিটি জিনিস, ইলা আসলিহি, তার মূলের দিকে, ওয়ায়ানজাউ ইলাইহি, ও ধাবিত হয়, ফালা ইয়ানতাযিরু, সুতরাং আশা করা যায় না, মিনাল আদুবি, শত্রুর কাছ থেকে, গায়রা শার'i, অকল্যাণ ও অনিষ্ট ছাড়া অন্য কিছু। সুতরাং শত্রুর কাছ থেকে অকল্যাণ ও অনিষ্ট ছাড়া আর কিছুই আশা করা যায় না। ওয়া মাহমা আখফা, যতক্ষণই সে গোপন রাখবে, হিকদাহু, তার বিদ্বেষ, অসদারা, ও ডেকে রাখবে, হাসাদাতান, তার শত্রুতা, ওয়াদারা, আর যতই সে লুকাতে চেষ্টা করবে, আদাওয়াতুহু, তার শত্রুতা, ফাসাউফা, অচিরেই, তাকলিবুহু, প্রাধান্য পাবে, আল আদাওয়াতু, শত্রুতা মনোভাব, ওয়ায়াদফাহু, এবং তার উপর চাপ সৃষ্টি করবে, আল আদা, অনিষ্ট সাধনে। মূল কথা, যতক্ষণই সে তার বিদ্বেষকে গোপন রাখবে ও হিংসাকে ডেকে রাখবে এবং তার শত্রুতা যতই চেপে যেতে চেষ্টা করুক, অচিরেই তার শত্রুতা মনোভাব তার উপর প্রাধান্য পাবে এবং অনিষ্ট সাধনে তার উপর চাপ সৃষ্টি করবে।
ওয়ায-যালিমু অত্যাচারী সম্পর্কে লা ইউরজা এমন আশা করা যায় না, আন ইসমুরা ফলপ্রসূ হবে, লাহু তার জন্যে, জুলমুহু তার অত্যাচার, মাহাব্বাতুন ভালোবাসা সৃষ্টি করবে, ফিল কুলুবি মানুষের অন্তরে। ওয়ায-যালিমু লা ইউরজা আন ইসমুরা লাহু জুলমুহু মাহাব্বাতান ফিল কুলুবি। আর অত্যাচারী সম্পর্কে এমন আশা করা যায় না যে তার অত্যাচার মানুষের অন্তরে তার জন্য ভালোবাসা সৃষ্টি করবে। বাল লা ইসমিরু বরং তা ফলপ্রসূ হবে না, সৃষ্টি করবে না, জুলমুহু তার অত্যাচার, ইল্লা হিকদা বিদ্বেষ ছাড়া অন্য কিছু, আলাইহি তার প্রতি, অর্থাৎ তার অত্যাচার তার প্রতি বিদ্বেষ ছাড়া আর কিছুই সৃষ্টি করবে না। আহুয়ান নাহায়াতু আর এটা হচ্ছে শেষ পরিণতি, আল্লাতি ইয়ানতাহি ইলাইহি যে সীমা পর্যন্ত পরিসমাপ্তি ঘটবে, জুলুমু কুল্লু যালিমিন প্রত্যেক অত্যাচারীর অত্যাচার, অর্থাৎ আর এটাই হলো শেষ পরিণতি যে সীমা পর্যন্ত প্রত্যেক অত্যাচারীর অত্যাচারের পরিসমাপ্তি ঘটবে। আজকের মতো এই পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।